প্রিয় বন্ধুরা, ঘুম আল্লাহর বিশেষ নেয়ামত। সুস্থ, সুন্দর ও সুঠাম দেহ বা জীবন লাভের জন্য ঘুম খুব জরুরি। দেহের জন্য খাবার যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন পরিমিত ঘুম। ঘুম আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত। এর মাধ্যমে মানুষ সতেজতা লাভ করে, মানুষের শরীর ফিরে পায় শক্তি। পর্যাপ্ত ঘুম না হলে সব কাজে ব্যাঘাত ঘটে। শরীরকে আরাম দেওয়ার উত্তম পদ্ধতি হলো ঘুম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের ঘুমকে করেছি ক্লান্তি দূরকারী, রাতকে করেছি আবরণ, দিনকে করেছি জীবিকা অর্জনের সময়, নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সাত আসমান। সূরা নাবা আয়াত 9 থেকে 12। প্রিয় বন্ধুরা, ঘুমও ইবাদত হতে পারে। ইবাদতের শক্তি সঞ্চয়ের জন্য ঘুমালে সেই ঘুমও ইবাদত হিসেবে গণ্য হবে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আর আমি রাতে ঘুমাই এবং জেগে সালাত আদায় করি। জেগে থেকে সালাত আদায়ের মাধ্যমে যেভাবে সওয়াবের আশা করি, ঠিক তেমনি ঘুমানোর মাধ্যমেও সওয়াবের আশা করি। সহিহ বুখারীর হাদিস 3998। প্রিয় বন্ধুরা, ঘুমের উত্তম সময় কোনটি? ঘুমের উত্তম সময় হলো রাত। আল্লাহ তাআলা বলেন, তিনি স্বীয় রহমতে তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাতে বিশ্রাম গ্রহণ করো ও তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা কাসাস আয়াত 73। আয়াতটি দ্বারা বোঝা গেল, উপার্জনের জন্য হলো দিন আর আরাম করার জন্য হলো রাত। রাতে কারণ ছাড়া না জাগা, আবার দিনের বেলায় বেকার না থাকা। অসুবিধা থাকলে ভিন্ন কথা।